ফের কুকথার রাজনীতি শাসক নেতাদের, ফের বিজেপিকে কদর্য ভাষায় আক্রমণ তৃণমূল নেতার, বিজেপি কর্মীদের হুমকি পাঁশকুড়ার দুই তৃণমূল নেতার, বিজেপি নেতার জিভ টেনে ছিঁড়ে নেওয়ার হুমকি পাঁশকুড়ার বিজেপি নেতাকে হুঁশিয়ারি সিন্টু সেনাপতির এবং হুঁশিয়ারি সিন্টু সেনাপতিকে হুঁশিয়ারি মইদুল ইসলামের। মইদুল ইসলাম পাঁশকুড়ার যুব তৃণমূলের সহসভাপতি, বিজেপিকে সাফ করার হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। হুঁশিয়ারি পাঁশকুড়ার আর এক তৃণমূল নেতা গুরুপদ মুন্সিরও। বারবার বিরোধীদের আক্রমণ শাসক নেতার, ফের বিজেপি নেতাকে কদর্য আক্রমণ তৃণমূল নেতার, বিজেপি কর্মীদের হুমকি পাঁশকুড়ার দুই তৃণমূল নেতার, বিজেপি নেতার জিভ টেনে ছিঁড়ে নেওয়ার হুমকি দিচ্ছেন পাঁশকুড়ার তৃণমূলের নেতা, পাঁশকুড়ার বিজেপি নেতা সিন্টু সেনাপতিকে হুঁশিয়ারি মইদুল ইসলামের। এই দুই তৃণমূল নেতার কি হুমকি শোনাই আপনাদের।
সিন্টু সেনাপতি, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ ছিঁড়ে নামিয়ে দেব। দয়া করে এই ধরনের নোংরা রাজনীতি করবেন না। আপনি ফুটো মস্তান, আপনি কয়েকটা বিজেপির চ্যাংনাকে বন্দুক দেখিয়ে নিজেকে বড় বড় গুন্ডা ভাবার চেষ্টা করছেন। সিন্টু সেনাপতি, আপনার মতো কত বড় বড় গুন্ডাকে আমরা জব্দ করে দিয়েছি। আপনি তো বাচ্চা ছেলে, আপনার রাজনৈতিক বাবা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করে নেবেন, আনিসুর রহমান হচ্ছে একটি ব্র্যান্ড। আপনি আনিসুর রহমান নামকে কালিমালিপ্ত করবেন, দয়া করে এই খেলায় নামবেন না। আমি আনিসুর রহমানের পরিবারের ছেলে হিসেবে আপনাকে বলে দিতে চাই, আগামী দিনে যদি আনিসুর রহমানের বিরুদ্ধে, তার মায়ের বিরুদ্ধে, তার বোনের বিরুদ্ধে যদি আর কোনোদিন একটা কথা বলেন, আপনি যে ফুলে সন্তুষ্ট হন তার ব্যবস্থা আমরা করে দেব, শুধু সময়ের অপেক্ষা।